মৃত্যু যে কোনো দিন হতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। মৃত্যু তোমার ইচ্ছার অধীন নয়। তুমি তোমার ভিটার দালান গেঁথে শেষ করতে পারোনি বলে মৃত্যু দাঁড়িয়ে থাকবে না। তুমি তোমার পাওনা পণ্ডা পুরোপুরি আদায় করতে পারোনি বলে মৃত্যু তোমার জন্য অপেক্ষা করবে না। তোমার পাপের প্রায়শ্চিত্ত হয়নি বলে সে তোমাকে সময় দেবে না। তোমার পূর্ণের পরিধি প্রার্থনানুযায়ী বিস্তারিত হয়নি বলে সে তোমাকে নতুন মেয়াদ দেবে না। তার সময় মতো সে এসে যাবে এবং তোমার প্রাণ হরণ করবে। সুতরাং প্রত্যেকটা দিনকেই তোমার মৃত্যুর দিন জ্ঞান করে প্রস্তুত থাকো। এমনভাবে প্রস্তুত থাকো যেন যে কোনো সময়ে মরে গেলেও অন্তরে আফসোস না থাকে।